হযরত মুসা কলিমুল্লাহ, শুনছেন নি নাম? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী আসলা, তাইন যাইতরা আল্লাহর সঙ্গে কথাবার্তা করার যাইতে সময় রাস্তার মধ্যে একটা পাথর, বড় প্রকাণ্ড একটা পাথর দেখছেন। পাথর দেখিয়া মুসা কলিমুল্লাহ ওনা দাঁড়াই রইছেন। রব্বুল আলামিন ফরমাইলা, মুসা, তোমার হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠি দিয়া তুমি পাথরের মধ্যে আঘাত করো। মুসা কলিমুল্লাহ পাথরের মধ্যে আঘাত করছেন, পাথরের ভিতর থাকিয়া আরো একটা পাথর বার হইছে। মুসা কলিমুল্লাহ অবাক হইয়া দাঁড়াই রইলাম। আল্লাহ কইলা, ধয়ে মুসা, তোমার লাঠি দিয়ে এই পাথরের থাকি পাথরের মধ্যে আবার তুমি আঘাত করো। দুই নম্বর বার পাথরের মধ্যে আঘাত করছেন, দুই নম্বর পাথর থাকিয়া আরো একটা পাথর বার হইছে। হোক সুবহানাল্লাহ। কয় নম্বর পাথর হইল? তিন নম্বর পাথর। মুসা কলিমুল্লাহ আবার দাঁড়াই রইছেন পাথরের সম্মুখে। আল্লাহ কইলে, মুসা, চার নম্বর বা তিন নম্বর পাথরের মধ্যে তুমি আবার লাঠি দিয়া তুমি আঘাত করো। লাঠি দিয়ে আঘাত করছেন, করার পরে চার নম্বর পাথর থাকিয়া ছোট্ট একটা কীড়া বাহির হইছে। আর এই কীড়ায় কি জানি সামান্য খাদ্য টানি টানিয়া যে পাথরের একটা গর্ত আছে, সেই গর্তের মধ্যে নিয়ে ঢুকাইতেছে। চার নম্বর পাথরের ভিতরে সামান্য ছোট্ট একটা কীড়া। আমি ও কথা দেখাইতাম চাইয়ার যে কোন মখলুক আল্লাহর রিজিক থেকে বঞ্চিত নয়। হোক সুবহানাল্লাহ। চার নম্বর পাথরের ভিতরে ছোট্ট একটা কীড়া, মনে করে একটা পিঁপড়া, ওকে তার খাদ্য লইয়া টানি টানি পাথরের একটা গর্ত আছে, গর্তর মধ্যে নিয়ে তার খানিরে ঢুকার। আর মুসা কলিমুল্লাহরে আল্লাহ ওলা ক্ষমতা দিছেন, মুসা কলিমুল্লাহ পশু পঙ্খী জন্তু জানোয়ারের মাত বুঝি লাইতে পারে। হোক সুবহানাল্লাহ। দেখুন আমার বুজুর্গণ, ছোট্ট কীড়াটায় দেখা যায় গর্তর মধ্যে মুখ দিয়া তার রিজেকরে ঢুকাইতেছে, আর এই ছোট্ট কীড়ায় আল্লাহর শুকরিয়া আদায় করতেছে। মুসা কলিমুল্লাহ শুনতে পাই এই ছোট্ট কীড়াটায় কইতে আছে, আমি ও আল্লাহর শুকরিয়া আদায় করি আর যে আল্লাহ চার নম্বর পাথরের ভিতরে আমার রিজেক দিতেছেন, আমি ও আল্লাহর শুকরিয়া আদায় করি আর চার নম্বর পাথরের মধ্যে পাথরের ভিতরে আমি ছোট্ট একটা কীড়ারে আল্লাহ ইয়াদ করতেছেন। হোক সুবহানাল্লাহ। চার নম্বর পাথরের ভিতরে আল্লাহ এই ক্রীড়ারে ইয়াদ করতেছেন, ওখান হইয়া এই সামান্য ছোট্ট একটা ক্রীড়ায় আল্লাহ শুকরিয়া আদায় করে। আমরা যে আল্লাহ ও পর্যন্ত রিজেক দেন, আমরা শুকরিয়া একবার আদায় করি নিয়ে এখন চাই। জানিয়ে রাখি আমার বুজুর্গণ, যদি কোনো মানুষে খাওয়ার সময় যদি বিসমিল্লাহ পড়ে আর খাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ কইলায়, তার শুকরিয়া আদায় হয়ে যায়। হুক্কা সুবহানাল্লাহ। খাওয়ার সময় যদি বিসমিল্লাহ কয় না আর খাওয়ার পরে যদি আলহামদুলিল্লাহ কয় না, এই যে আল্লাহর দেওয়ার রিজেকরে যে তুমি খাইলাই, এই রিজেকের হিসাবও আল্লাহর দরবার খাইল কিয়ামতের দিন দিতে লাগবো। হুক্কা সুবহানাল্লাহ। আর খাওয়ার সময় যদি কোনো মানুষে বিসমিল্লাহ হইয়া খায়, অন্যান্য আরো দোয়া বেদান আছে, খাওয়ার দোয়া, খাওয়ার দোয়া বলি গেলে কিতা পড়িতায়, পানি খাইতে কিতা পড়িতায়, লবণ খাইতে কিতা পড়িতায়, খাওয়ার শেষে কিতা পড়িতায়, এরপরে দাওয়াত খাইলে কিতা পড়িতায়, এই সমস্ত অনেক দোয়া আছে। এই সুন্নতি দোয়াগুলা পড়িলে তো বেশ ভালা, যদি তা দোয়া কেউ পায় না তে খাওয়ার সময় বিসমিল্লাহ হয়ে আরম্ভ করতো, আর খাওয়া শেষ হইয়ালে আলহামদুলিল্লাহ হইতো। ওটা যদি তার আমলের মধ্যে থাকে তে রিজেকর হিসাব খাল কিয়ামতের দিন দেওয়া লাগবে না। আর বিসমিল্লাহ আর আলহামদুলিল্লাহর যদি অভ্যাস থাকে না তে তার আল্লাহর তরফ থেকে যে রিজেক খাইছে খাইছে ভক্ষণ করছে, এই রিজেকের হিসাব আল্লাহর দরবারে দিতে লাগবে। হুক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ একবার পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। চিন্তা করেন আমার বুজুর্গণ, চার নম্বর পাথরের মধ্যে ছোট্ট একটা ক্রীড়ারে আল্লাহ রিজেক দিতা, কোন মখলুক আল্লাহ রিজেক থেকে বঞ্চিত নাই। তে আল্লাহ রসুলে ফরমাইন, যদি কোনো মানুষে পাঁচ ওয়াক্ত নমাজ পড়িলায় তার রিজেকের অভাবরে দূর করে দেন। হোক সুবহানাল্লাহ। দুই নম্বরে আমার বুজুর্গণ, যদি কোনো মানুষে পাঁচ ওয়াক্তের নমাজ ভালোভাবে আদায় করিলায়, আল্লাহ রসুলে ফরমাইন এই ব্যক্তির কবরের আযাবরে আল্লাহ মাফ করে দিলায়। হোক সুবহানাল্লাহ। আমরা কবরে যাইমু অকল বিশ্বাস আসেনি? একদল মানুষ গেছেন গিয়া, আমরা একদল মানুষ রইছি, আমরাও যাইমু গিয়া, এরপরে আরো একদল মানুষ আইবা, এরাও থাকতা নাই, এরপরে আরো যারা আইবা এরাও থাকতা নাই। দুনিয়ার চিরস্থায়ী কেউ রইবার জায়গা নাই, ইকান মুসাফির খানা, তো আইতা আর যাইতা আইতা আর যাইতা, কেউ চিরস্থায়ী রইবার জায়গা নাই। গতিকে আমরাও রইছি, একদিন আমরাও যাইমু গিয়া, যারা আইবা এরাও কিছুদিন পরে যাইবা গিয়া।
কিন্তু আল্লাহ রসুলে ফরমাইন কবরে যাওয়ার পরে আযাব হয়, কবরের আযাব সত্য, কিন্তু এই আযাবটাকে যদি কোনো মানুষে মাফ চাইতে চায় তে পাঁচ ওয়াক্তের নমাজ তার আমলের মধ্যে আনতে লাগবো। হুক সুবহানাল্লাহ। আল্লাহ রসুলে ফরমাইন পাঁচ ওয়াক্তের নমাজ যদি কোনো মানুষে ভালোভাবে আদায় করিলাই, আল্লাহ তার কবরের আযাব রে মাফ করিয়া দিলাই। হোক সুবহানাল্লাহ। আপনারা নাম শুনছেন হযরতে হাসান বসরি রহমতুল্লাহি তাআলা আলাইহি, বড় জবরদস্ত একজন আল্লাহর ওলি আসলাম। একবার কিছু সংখ্যক মানুষ তার কাছে আইলাম, আবার পরে কইলা হুজুর আমরা আপনার দরবার আইছি, আপনি আমরা রে বয়াত গ্রহণ করুক, মানে বয়াত করুক, আমরা কোনো ভালো মানুষের হাতের মধ্যে হাত ধরিয়া চাই বয়াত গ্রহণ করতাম, অলিউল্লাহর সহবত হাসিল করতাম, অলিউল্লাহর হাতের মধ্যে হাত ধরিয়া বয়াত লইতাম। তারা যে এবাদতের তরিকা, তারা যে জিকির আজকারের তরিকা, নমাজের তরিকা, আল্লাহ হওয়ার তরিকা যেগুলা বাতাইয়া দিবা, ও নিয়মে আমরা চলতাম। আর ও নিয়মে চললে আল্লাহ পর্যন্ত পৌঁছতাম পারমু। ওখান নিয়ত করিয়া কিছু মানুষ আমরা অলিউল্লাহ হক্কানি অলিসকল যারা আছেন এরার কাছে আমরা বয়াত গ্রহণ করি, করি না নি আমার বুজুর্গ? ওলা হাসান বসরি রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে কিছু মানুষ আইছেন, আইয়া কইলা হুজুর আমরা বয়াত করক। হযরতে হাসান বসরি ফরমাইন আমি তোমার তানরে বয়াত করমু, কিন্তু কিছু জিনিস আমারে আমার তোমার তানরে জিজ্ঞাসা করতে লাগবো। এর মধ্যে একটা জিনিস হইল, তুমি তান খে কোন কর্ম দ্বারা তোমার তান জীবন যাপন করতে আসো, তোমার তান কর্ম সম্পর্কে আমার কিছু কইতে লাগবো। অর্থাৎ তুমি তান কোন তিজারতের মাধ্যমে, কোন ব্যবসার মাধ্যমে তুমি তান জীবন চালাইয়া যারায়, তোমার তান রিজেক আল্লাহর তরফ থেকে বাড়ায় পাইতে হইলে কিছু উসিলা করতে লাগবো না নি? তে কোন ব্যবসার মাধ্যমে কিলা তুমি তান রিজেক অর্জন করিয়া জীবন চালাইয়া যারায়, প্রত্যেকের জীবনের কর্ম সম্পর্কে আমার কাছে কইতে লাগবে। কেউ কইলা হুজুর ব্যবসা বাণিজ্য করিয়া এই পৃথিবীর জমিনে রিজেক অর্জন করতে আসি, কেউ কইলা মাটির কারবার করতে আসি, কেউ কইলা বালির কারবার করতে আসি, কেউ কইলা ইটর কারবার করতে আসি, কেউ কইলা সিমেন্টের কারবার করতে আসি। এইভাবে প্রত্যেকে নিজ নিজ কর্ম সম্পর্কে আলোচনা করলা, কিন্তু একজন মানুষে তার কর্ম সম্পর্কে হাসান বসরির কাছে কইতে সময় কোনো সময় আপনার অগ্রসর হয় না, সে লজ্জা করে, কইতে কোনো সময় পছন্দ করে না, খালি ক্রন্দন করে, নয়নের জল ছাড়িয়া কান্দে। হাসান বসরি জিজ্ঞাসা কইলা কইলা ও আল্লাহর বান্দা, তোমার কর্ম সম্পর্কে কইতে তুমি কি কারণে কান্দ?
এই শখসে কইলা, হুজুর আমার যে কর্ম, আমার বেশ চরিত্র, আমার যে স্বভাব, এই স্বভাব সম্পর্কে আমার কইতে আপনার কাছে লজ্জা করেন। বলে তোমার চরিত্র সম্পর্কে হো কোনো লজ্জা নাই, আমার কাছে তুমি প্রকাশ করো। তখন এই শখসে কইলা, হুজুর আমার চরিত্র হইল মানুষ মারা যাওয়ার পরে যেই সময় কবরের মধ্যে নিয়ে দফন করো, তখন মানুষের শরীর থাকিয়া কবর খুদিয়া কাফন বিক্রি করিয়া আমি বাজারের মধ্যে বিক্রি করিয়া আমার জীবন যাপন করি, অর্থাৎ আমি একজন কাফন চোর। ইলা মানুষ দুনিয়ার জমিনে আছে। এই শখসে কাফন চুরির কথা কিলা হাসান বসরিরে কইত। হাসান বসরি শুনছেন, শুনিয়া কইলা, তুমি কতজন মানুষের কাফন চুরি করছো? বলে হুজুর আমি পাঁচশো মানুষের, পাঁচশত মানুষের কাফন দিনের বেলা মানুষ মানুষ মারা যায় আর দফন করিয়া আইন, রাত্রে আমি কবর খুদিয়া কাফন খুলিয়া বাজারত নিয়ে বিক্রি করিয়া আমি আমার জীবন চালাইতেছি, আমার বিবি বাচ্চান্তরে খানির কুরাকি দিতেছি। হযরতে হাসান বসরি ফরমাইন, হযরতে হাসান বসরি ফরমাইলাম, বলে ঠিক আছে, তোমার একটা কথা জিজ্ঞাসা করি, কবর যাওয়ার পরে তুমি কবর খুদিছ, লাশের কাফন তুমি খুলিয়ে আনছো, তুমি কবর সম্পর্কে, কবর আবা আযাব সম্পর্কে কোনদিন কোন লাশের সঙ্গে কোনো আযাব দেখতে পাইছনি? কইল হুজুর আমি পাঁচশত মানুষের কবর খুদিয়া লাশ লাশত তাকিয়ে কাপড় আনিয়া বাজারে বেচেছি, কিন্তু লাশ মুহূর্তে একজন মানুষের খবর যেই সময় খুদিছি তখন খুদার পরে দেখি এই কবরটা আগুনে পরিপূর্ণ হয়ে গেছে। একবার দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলে লাস্টে যে ময়তর আমি কাফন আনছি খুলিয়া, খালি খবরটা খুদিছি, তখন দেখি খবরের মধ্যে আগুন, আস্তা কবর আগুনে ভরি গেছে। খক্কা সুবহানাল্লাহ।
এই খবরের আগুন দেখি দেখছি আমি। আর ময়ূর যে আসলো খবর, সে খালি কইতেছে আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আমারে বাঁচাও। বলে তুমি কিতা করছো? বলে আমি ময়ূররে জিজ্ঞাসা করছি, কইছি ও আল্লাহর বান্দা, তোমার কবরের মধ্যে কি কারণে আযাব হইতেছে, তোমার কবরটা কি কারণে আগুনে পরিপূর্ণ হয়ে গেছে? এই শখসে আমারে কইল আমি দুনিয়ার জমিন একটা কাম করছি। বলে কি কাম? বলে জীবনে আল্লাহ রসুল আল্লাহ আল্লাহ রব্বুল আলামিনের কোনো কথা অনুযায়ী চলছি না, অর্থাৎ আমার জীবনে আল্লাহর কদমের মধ্যে আমি শ্রদ্ধা করছি না। ইলা মানুষ আছেন না নি? সারা জীবনের মধ্যে একটা দিনও অজু করি আল্লাহর দুই রাকাত নামাজ কোনোদিন পড়ে না, ইলা আসেননি? কিন্তু দেখ ভাই, জেগে এখানে শুভ কদরেও পাও দেয় না, মসজিদও যায় না, ওকেও কয় মরিয়ালে আগে ব্যস্ত যাইত গিয়া। কোনো মানুষের যদি কো বলে ওই তোরে দুজকই দেখা যায়, তুই দুজক দুজক ব্যস্ত যাইতে পারতে নাই, আমার মনে হয় মাথা ফাড়ি দিব, ঠিক নাই আমার বুজুর্গ? গতিকে শবে কদরও জেগে মসজিদও যায় না, শবে বরাতও জেগে মসজিদও যায় না, ওকেও চাই হে আগে ব্যস্ত যাইত গিয়া। গতিকে আমার বুজুর্গণ, এই শখসর কবরের মধ্যে আজাবর এই কাফন চুর মানছে কইলা হুজুর শুধুমাত্র আজাব হইতেছে এই ব্যক্তি নমাজ না পড়ার কারণে। এই ব্যক্তিরে জিজ্ঞাসা করা হয়েছে কোন কারণে আজাবর? বলে আমি জীবনে আল্লাহর কদমের মধ্যে শ্রদ্ধা করছি না, যার কারণে কবরের মধ্যে আমার আযাব হইতেছে। আপনারা নাম শুনছেন ইসলামের প্রথম খলিফা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের প্রথম খলিফা। নবীজি মারা যাওয়ার পরে ইসলামের দায় দায়িত্ব, ইসলাম প্রচার করার দায়িত্ব সবাই কেরাম হলে মিলিয়া ধার্য করলা আপনার হযরতে আবু বকর সিদ্দিক রে যে তুমি ইসলামের কাজকর্মগুলো চালাইয়া যাও।